মেসি রোনালদোর যুগেও একজন ফুটবলার ছিল যিনি তাদের সাথে পাল্লা দিয়েই ফুটবল খেলেছেন। তাদের আড়ালে পড়ে থেকেই তিনি জিতেছেন হাজার ভক্তদের মন। হ্যাঁ, বলছিলাম ব্রাজিলের মোজাকাও শহরে জন্ম নেওয়া ফুটবল প্রেমী নেইমার দা সিলভা সান্তোস জুনিয়রের কথা। তিনি সম্প্রতি গুরুতর ইনজুরিতে পড়েছিলেন আর সবাই 2023 সালে পেরুর ওঝারা বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচের আগে নেইমারের উপর কালো জাদু বা জাদুটোনা করার চেষ্টা করেছিলেন, সেই কথা স্মরণ করতেছিল। ডাক্তারও তাকে বলছিল চিকিৎসা নিতে, কিন্তু নেইমার যে ছোটবেলার ভালোবাসার ক্লাব সান্তোসকে রেলিগেশন থেকে বাঁচাতে মরিয়া, তিনি সেই সব কথা গায়ে মাখলেন না। পায়ে ব্যথা নিয়ে মাঠে নেমে পড়লেন আর মাঠে নেমে জুভেন্তুদের বিপক্ষে হ্যাট্রিক করলেন। জুভেন্তুকে 3-0 গোলে হারিয়ে সান্তোসকে ব্রাজিল সিরিয়ার রেলিগেশন থেকে বাঁচালেন। প্রায় 3 বছর পর নেইমার করলেন এই হ্যাট্রিক। শেষ দুই ম্যাচে হাঁটুর ইনজুরি নিয়ে খেলেও নেইমার করেছেন 5 গোল ও অ্যাসিস্ট। ম্যাচের প্রথমার্ধেই একটি অসাধারণ ফিনিশিংয়ে তিনি প্রথম গোলটি করে দলের ওপরের চাপ কমিয়ে দেন। দ্বিতীয়ার্ধে পুরো স্টেডিয়ামকে আনন্দে ভাসিয়ে দেন নেইমার। মাঝমাঠ থেকে একাই বল নিয়ে এগিয়ে গিয়ে ডিফেন্ডারদের কাটিয়ে এক কোনাকুনি শটে দ্বিতীয় গোলটি করেন। আর ম্যাচের একেবারে শেষ মুহূর্তে তার ট্রেডমার্ক পেনাল্টি কিকে হ্যাট্রিক পূর্ণ হয়। এই ম্যাচের ফলাফল কেবল একটি জয় নয়, এটি সান্তোসের জন্য এক আশার আলো। এই মূল্যবান 3 পয়েন্ট ক্লাবটিকে পয়েন্ট টেবিলে গুরুত্বপূর্ণ অবস্থানে নিয়ে এসেছে। ম্যানেজার থেকে শুরু করে সতীর্থরা সকলেই নেইমারের এই নিবেদনকে কুর্নিশ জানিয়েছেন। নেইমার আরও একবার প্রমাণ করলেন তিনি কেবল একজন খেলোয়াড় নন, তিনি সান্তোসের ঐতিহ্যের প্রতীক, যিনি কঠিন সময় দলের ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হতে জানেন। নেইমার গোল করার পর জুভেন্টুড ভক্তদের কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন, কারণ জুভেন্টুড অফিসিয়ালি ব্রাজিলের লিগের প্রথম বিভাগ থেকে দ্বিতীয় বিভাগে নেমে গিয়েছে। ম্যাচ চলাকালীন সময় অনেক জুভেন্টুড ফ্যানই নেইমারের পায়ে বল যাওয়ার পরে দুয়োধ্বনি দিয়েছে, কিন্তু নেইমার গোল করেও তাদের কষ্ট বাড়াতে চাননি বাঁধ ভাঙা উল্লাস করে। এটাই আসলে বিপক্ষ দলের প্রতি এক ধরনের শ্রদ্ধা। তিনি চাইলে পারতেন দুয়োধ্বনির জবাব দিতে, কিন্তু তিনি সেটা করলেন না। মেসির বন্ধু যেন মেসির মতোই মানবী। মেসি যেমন টুর্নামেন্টের ফাইনাল হারার পরেও সেই বিপক্ষ দলের ট্রফি সেলিব্রেশন একা দাঁড়িয়ে থেকে দেখে তাদের প্রতি সম্মান জানায়, তেমনি নেইমার জুনিয়রও বিপক্ষ দল লিগের প্রথম বিভাগ থেকে দ্বিতীয় বিভাগে নেমে গেলে তাদের বিরুদ্ধে গোল করেও বুনো উল্লাস করেন না, উল্টো ক্ষমা চাইলেন। নেইমারের এই বীরত্বপূর্ণ প্রত্যাবর্তন তার ফুটবল ক্যারিয়ারের এক নতুন অধ্যায়ের রচনা করল। ভক্তরা এখন স্বপ্ন দেখছেন নেইমারের হাত ধরেই সান্তোস শিগগিরই তাদের হারানো গৌরব পুনরুদ্ধার করবে এবং নেইমার 2026 বিশ্বকাপেও ব্রাজিলের স্বপ্ন পূরণ করবে। তবে কি সেই স্বপ্ন পূরণ হবে নেইমার ভক্তদের? নেইমার এই হ্যাট্রিকের মাধ্যমে সান্তোসের হয়ে 10 নম্বর হ্যাট্রিক করলেন। এছাড়াও তিনি ব্রাজিল, বার্সেলোনা, পিএসজির হয়ে করেছেন 4-4টি হ্যাট্রিক। নেইমার এখন ক্যারিয়ারের 450 গোলের মাইল ফলক ছুঁয়েছে। এ পর্যন্ত 746 ম্যাচ মিলিয়ে তিনি করেছেন 708 গোল অ্যাসিস্ট। এত শত গোল, এত শত চোখ জোড়ানো ড্রিবল তাকে একটা ব্যালন ডিওর জিততে দিল না। এত সুন্দর প্রতিভা দিন শেষে হার মানে ইনজুরির কাছে। এজন্যই হয়তো বলা হয় নেইমার এমন একজন রাজপুত্র যে কখনো রাজা হতে পারল না।